আমার অজানা জিনিস তিনটা। একটা হলো সুসাইডিং মানুষের জানাজা সোয়েব সোয়েবসের মধ্যে কি বলে,
মানুষ যে সুইসাইড করেছে,
যে তার জানাজা নামাজ আমাদের পড়া কাম্য না আনকাম্য।
ঠিক আছে। আর ভাই এত এত লম্বা করতাম প্রশ্ন, এক দুই বাক্য আগে একটা শেষ।
আরেকটা প্রশ্ন, আমি বলতে উত্তর দেবো, আমার বলে দিই। আরেকটা কথা হচ্ছে, এই যে আমাদের গ্রামগঞ্জে অনেক মহিলা থাকে আর বিভিন্ন সমিতি আছে, তো হিন্দু মায়েরা তার স্বামীর নাম বলে না আর মুসলমান হরে বলে, এই তাৎপর্য ব্যাখ্যা বর্ণনা করতে হবে।
মুসলিমরা কি বলে?
স্বামীর নাম বলে দেয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখেন।
আর একটা প্রশ্ন,
আরে এত, আরে
আগে উত্তর দিক, উত্তর দিক।
আরেকটা শুনেন, আমি জানতে চাচ্ছি কি জানেন,
এই মাইকটা বন্ধ করে দাও।
আরে ভাই, আগে আমি মাথায় তো ভুলে যাবো তোরে ভাই।
আমি তিনটা প্রশ্ন করে আমি তোমার সমস্যা কোথায়?
আরে কি শুরু করলেন, এটাকে বলার ভাষা নাকি আপনার? একটা বলে আবার নিচে বক্তৃতা দেওয়া শুরু করলেন।
আরেকটা জানা থাকলো, আরেকটা।
আচ্ছা এটা হোক আগে, এটা হোক।
আরে বাবা,
বলতে দেন তো, বলতে দেন।
হ্যাঁ বলেন বলেন।
আমার কথা হচ্ছে আমি যে কথা বলবো এটা নোট করবেন, আর এই নোটটা আমাদের সন্তান চাইতে হবে। কথা হচ্ছে, একটু আগে বললাম কি ওই স্বামীর নাম আর পিতামাতা পায়ের নিচে সন্তানের বেহেশত আর স্বামীর পা তোর স্ত্রীর বেহেশত, এই কথাটা সচরাচর বলে কোনো মাইয়া মানে কোনো মহিলা মানে না, আবার কোনো স্ত্রী মানে কোনো স্বামী মানে না।
আসেন আপনি এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
এটা প্রশ্ন।
হয়েছে ভাই, হয়েছে হয়েছে, উত্তর দেবে।
আর একটা প্রশ্ন, আমাদের নবী রাসূলগণ স্ত্রীকে কি বলে ডাকতো?
এই দেন তো মাইকটা দেন, মাইকটা দেন।
বা একটা প্রশ্ন আমার।
এই শোনেন শোনেন, আরে ভাই এটার উত্তর হলো না, আপনি শুরু করে দিবেন।
আর আগে এর উত্তর দিক।
আর আপনাদের কমিটির ওখানকার লোক কই?
এ ভাই আপনাদের
মাইক ছেড়ে দিয়েছেন, লোক নাই কেন? আরে ভাই মাইক্রোফোনে গেছে দু চারজন থাকতে হয়। মাইক্রোফোন এই জনসাধারণ ছেড়ে দিলেও তো চিল্লাবেই। প্রথম কথা,
এ ভাই মাইকটা দেন।
হিন্দু দিদি ভাইয়েরা তাদের স্বামীর নাম নেয় না। কেন নেয় না? এটা তাদের আকীদা, তাদের বিশ্বাস। তারা মনে করে পতিদেব পতিদেব ভাবা, তথা যিনি স্বামী তিনি ভগবান, ভগবানের নাম নিতে হয় না, এই জন্য তারা নেয় না। মুসলমান স্বামীকে ভগবান মানে না, এই জন্য স্বামীকে নাম নেয়। আল্লাহ নবী আলাইহিস সালাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিভিন্ন নামে ডাকতেন। যেমন আল্লাহ নবী নিজে খাসভাবে আমাদের আয়েশার নাম দিয়েছিলেন হুমায়রা। কি নাম দিয়েছিলেন? ভালোবেসে আদর করে স্ত্রীকে হুমায়রা বলে ডাকতেন। আপনি আপনার স্ত্রীর নাম হচ্ছে ধরেন কি নাম বলবেন, আসমা, আপনি ডাকতে পারেন, একটা নতুন নাম দিতে পারেন, জানো বলতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। অনেকে বলে যে স্বামীর গায়ে পা ঠেকে গেলে তাকে প্রণাম করে, বা স্বামীর গায়ে পা ঠেকে গেলে এই করতে হয়, এই করতে হয়। রাত 12টার পরে কি হয় কে জানে রে ভাই।
ওটা আর বললাম না, অনেক মুরব্বী আছে, পা নাকি গায়ে টাচ করে নাকি এই হয় ওই হয়, তার রাত 12টায় কি হয় রে ভাই, কোথায় মাথায় কোথায় কি উঠে ঠিক নাই, মানে এগুলো হচ্ছে পাগলের কাজ। 3 নাম্বার বিষয় যে আপনার প্রশ্ন, স্বামীর পায়ের নিচে জান্নাত, এই কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং সুনান নাসাই হাদিস না 3104, মায়ের পায়ের নিচে জান্নাত, এ হাদিস হাসান সহি পর্যায়ের। তবে পিতামাতার পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত, এ হাদিস সহিউল জামে শেখ আলবানী সহ অনেক মুহাদ্দিস হাসান বলেছে। তবে স্বামী খেদমত করলে স্ত্রী জান্নাতে যাবে, এই মর্মে হাদিসের অনেকগুলো মানা আছে, ডাইরেক্ট ওই ধরনের হাদিস নাই।
আমি বলছিলাম নাম বলাটা, নাম বলাটা
হ্যাঁ, আবার বলবেন,
স্বামীর নাম, স্বামীর নাম।
স্বামীর নাম ধরে ডাকতে পারবে কি পারবে না? পারবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি রেগে যেতেন তখন বলতো ইয়া মুহাম্মদ, ঠিক আছে। আর যখন ই হতো তখন ইব্রাহিমের নাম ধরে ডাকতেন। তো স্বামীর নাম ধরে ডাকা ইসলামে জায়েজ, ইসলামে না জায়েজ নয়। তবে সম্মান দেওয়ার জন্য নাম না ধরে বলবেন হ্যাবলার বাপ, মানে আপনার বেটার নাম হ্যাবলা ধরেন, বা ক্যাবলা বা নাট বা বল্টু, ওই বলে ডাকবেন, ভালোবাসা বাড়বে। আর স্বামী স্ত্রী যদি ইয়াং হয়, নিউ জেনারেশন, একজনের বয়স 16, একজনের 20, বা একজনের 18, একজনের 22, তো লেদেও করবেন মাঝে মধ্যে। কথা বুঝতে পারলে না? ভালোবাসা বহিঃপ্রকাশ, এর জন্য ভাষা কি ব্যবহার করছেন এটা গুরুত্বপূর্ণ নয়। তবে সম্মান সূচক দুজনে যেন হয়, অপমানজনক কিছু না হয়। জান বলাটাও সমস্যা নেই, জান বলবেন, হ্যাঁ সমস্যা নেই, নেন। ও সুইসাইড, ও সুইসাইড, সুইসাইডকারী জানাজা হবে কি হবে না, এবং সুইসাইডকারী কে ওটাকে দেখতে হবে। সুইসাইডকারী সে সালাত আদায় করতো কিনা দেখতে হবে। সুইসাইডকারী যদি সালাতকে পরিত্যাগ করে, মানে যদি নামাজ কোনোদিন পড়েনি, নামাজ পড়তে মসজিদে ডেকেছে, বলে যাই নামাজ পড়ে কি হবে, তাহলে এর জানাজা তো দূরের কথা, একে গোরস্থানে কবর দেওয়া যাবে না। কথা বুঝতে পারলেন? আর দেখা যাচ্ছে না পরেশগার একজন মানুষ মুসল্লি, মসজিদে নামাজ পড়তো, ব্যতিক্রম কোন এক শয়তানের অসহায় পড়ে সে নিজেকে সুইসাইড করে নিয়েছে, তাহলে এই ব্যক্তির জানাজা করা জায়েজ। তবে কোনো পরেশগার ইমাম যদি পরিত্যাগ করেন আমি পড়বো না, অন্য কোনো ব্যক্তিকে দিয়ে যদি পড়িয়ে নেয়, পড়িয়ে নিতে পারবে, হারাম নয়। শুকরান।
এখানে এখানে অনেকে করছে, একটু খালি দাঁড়ান।
জি, একজন প্রশ্ন করেছে, হিন্দু কোন লোক যদি বিসমিল্লাহ বলে কোনো কিছু জবাই করে সেটা কি খাওয়া যাবে?
কোনো অমুসলিম হিন্দু দাদা যদি বিসমিল্লাহ বলে যদি জবাই করে তাহলে খাওয়া যাবে কি যাবে না? না, যাবে না। যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত তারা যদি বলে তাহলে হবে, যেমন ইহুদি অ্যান্ড খ্রিশ্চান, যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত, সূরা মাইদার 5 নম্বর আয়াত। এ বিষয়ে ইমাম হাজম আল মুহাল্লার মধ্যে ইজমা নকল করেছে, মুশরিকরা যদি আল্লাহর নাম নিয়ে জবাই করে তবুও খাওয়া যাবে না। তবে হ্যাঁ, অমুসলিমরা যদি মাছ, ডিম, শাক, সবজি, পরোটা, দুনিয়ার সমস্ত খাবার তারা যদি রান্না করে, একজন মুসলমান খেতে পারবে, শুধু মাংসটা খেতে পারবে না। কথা বুঝতে পারছেন? সব পারবে, শুধু মাংস খেতে পারবে না। এমনকি হিন্দুরাও মুসলমানের জবাইকৃত মাংস খাওয়া তাদের উচিত না। তাদের মনুসংহিতা পঞ্চম অধ্যায় 35 নম্বর শ্লোক অনুযায়ী প্রভুপাদ তার ভাগবতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছে, শ্রীকৃষ্ণের নাম ব্যতীত যদি কোনো মাংস যদি মানে কোনো খাবার যদি উৎসর্গ করা হয়, সেই খাবার খাওয়াটাই জায়েজ নয়। মুসলমানের ক্ষেত্রেও তাই, আল্লাহর নাম না নিলে সেই খাবার খাওয়া যায় না। সূরা আনাম আয়াত 145। শুকরান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিসের জন্য সাদ সাহেবকে বাতিল বলা হয়? কাদিয়ানীদের কাফের বলা যাবে কি না? যদি যায় তাহলে কেমন হবে?
সাদ সাহেবকে কেন বাতিল বলা হয়, এটা যারা বলে তাদেরকে বলবেন, আমরা দুটোকে বাতিল বলি। কি বলেন তো ভাইজান? দুটোকে বাতিল বলি। সাদকে কেন বাতিল বলে এটা জুবাইর বোন থেকে জিজ্ঞাসা করে নেবেন, আমার কিউট ভাইকে জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে? উনি বলতে পারবেন ভালো, কারণ উনারে বাতিল বলে। দুটোই হানাফি, ভাই ভাই মারামারি, মাঝখান থেকে বাইরে থেকে আমার কথা বলা দরকার নেই। আর দুই একটা কি বললেন তখন, কাদিয়ানিকে কাফের বলা যাবে কি যাবে না?
কাদিয়ানীদের কাফের বলা যাবে।
বলতেই হবে। না বললে আপনি যদি সন্দেহ করেন যে কাদিয়ানি কাফের না, তাহলে আপনি কাফের খাতায় নাম লিখে ফেলতে হবে। কেন? 1964 সালে গোটা বিশ্বের মুসলমানদের একমত কাদিয়ানিরা কাফের। কারণ রিজন, কাদিয়ানিরা আল্লাহ নবীর পরেও খাতমে নবুয়তকে অস্বীকার করে গোলাম মির্জা আহমেদ কাদিয়ানি ভারতে একটা পাগলা জন্মগ্রহণ করেছিল, তাকে নবী হিসেবে বিশ্বাস করে। কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে আল্লাহ নবীর পরে নবীতে বিশ্বাসী, তাহলে কি কাফের হবে না কি হবে? কাফের। ওরা এটাও বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন, কাশ্মীরে তার কবর আছে। তো এটা কোনো পাগল বিশ্বাস করবে? সূরা নিসার 158 নম্বর 57 নম্বর আয়াত, ওমা কাতালুহু ওমা সালাবু, ঈসা সালামকে হত্যাও করে নাই, তাকে ক্রুশে ওই ঝোলায় নাই, কিন্তু কাদিয়ানীরা মনে করে ঈসা নবী মারা গেছে ভারতের কাশ্মীরে নাকি তার কবর আছে। তিন, তারা মনে করে ইমাম মাহাদি চলে এসেছে, আর সেটা হচ্ছে গোলাম মির্জা আহমেদ কাদিয়ানি, ও হচ্ছে ইমাম মাহাদি। আরো নোংরা নোংরা তাদের আকীদা আছে, সমস্ত আকীদাগুলো বাতিল এবং তারা কাফের হওয়ার জন্য যথেষ্ট। শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিক, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় লাগবে না?
এ পর্যায়ে আমরা আসলে চলে যাচ্ছেন, আমাদের সমাপনী ভাষণ দেবেন আমাদের অত্র মাহফিলের সভাপতি জনাব আব্দুল মালেক সিদ্দিকী সাহেব। 2-1 মিনিট আপনার থাকেন, 2-1 মিনিটে উনি সমাপনী ভাষণ দিয়ে শেষ করে দেবেন।
এখানে বলি নাকি?
একটি মানিব্যাগ পাওয়া গেছে, আপনারা যথাযথ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
ওইটাই দেন। হ্যাঁ, বসবো আর কি, বসা।
একটি মানিব্যাগ পাওয়া গেছে, প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা।
আর যার প্রমাণ এখানে জমা রয়েছে অবশ্যই আপনি আসবেন।